শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো জানি না, তবুও ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা রাত্রির। এখন শুভরাত্রি বলেই এই ভিডিওটা শুরু করি, কারণ শুভরাত্রি বললে কিন্তু ভিডিও শেষ করে আমি শুরু করছি। বাড়িতে এখন মা নেই, তাই খাবার বেড়ে খেতে মন যাচ্ছে না। শীতকাল, একটু খাবার মানে ঝাল ঝাল না হলে বেশ ভালো লাগে না। খালি মনে হয় তিনবেলা যদি একটু স্পেশাল স্পাইসি খাবার হয় তাহলে বেশ ভালোই লাগে। কিন্তু যেহেতু মা নেই তাই নিজেকেই খাবার বেড়ে খেতে হচ্ছে। রাত্রেবেলার দিকেই নিজের চেষ্টাতে করলাম কিছু একটা বানিয়ে খাবো বলে। ইউটিউব দেখিনি বা অন্য কোনো রান্নার বই দেখিনি, নিজের মন থেকে যা পেরেছি করে গিয়েছি। মোটামুটি পেঁয়াজ কেটেছি, ওই আর কি আবোল তাবোল। রান্না করতে ভালো লাগে, তবে কিন্তু সব সময় ভালো লাগে না, সময় বিশেষে একটু আধটু ভালো লাগে। আর আমাদের বাড়িতে পেঁয়াজ কাটার মেশিন আছে, পেঁয়াজের খোলাটা ছাড়িয়ে নেওয়ার পর কুচি কুচি করে সেই মেশিনটাই একদম রেডি করে দেয়, আর মোটামুটি এক নিমেষের মধ্যেই তৈরি হয়ে যায়। ছুরিতে করে কুচি কুচি করতে যেতাম তাহলে হয়তো ঠিক শেপ হতো না আর দেখতে খারাপ লাগতো। এর জন্য আমার মেশিনটা আছে, কাজেও লেগে যাচ্ছে। তারপর কড়াই দিয়ে দিয়েছি একটু গরম ঘি। আর যেহেতু এখন শীতকাল তাই ঘি কিন্তু কৌটোতে একদম জমে গেছে। ভিতরটা একটু গরম করতে দিয়েছিলাম আগুনের পাশে রেখে, ও বাবা, দিয়ে দেখি কৌটোটাই তেবড়ে গেছে। এখন আবার কি করতে হলো, আমাকে কৌটোর ভেতর থেকে চামচে করে ঘি বের করিয়ে কড়াইয়ের মধ্যে দিতে হলো। আর এবারে যেই ঘিটা ব্যবহার করছি একদম বাজে, কারণ এর মধ্যে কোনো গন্ধই নেই, ঘি ঘি কোনো ফ্লেভারই নেই। জানি না কোন কোম্পানির ঘি বাবা। মোটামুটি দু চামচ ঘি নিয়ে নিয়েছিলাম। <clears throat> ঘি দিয়ে কোনো স্পেশাল বানানোর ক্ষেত্রে আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে আলু ভাতে ডাল ভাত বা আলু ভাতে ঘি ভাত। এর থেকে অমৃত খাবার বলতে আর কিছু হয় না আমার কাছে। মোটামুটি গলে যাওয়ার পর একটু গরম হতে দিয়ে দিলাম। এখন ঘিটা মোটামুটি একটু গরম হয়ে গেলে পেঁয়াজগুলোকে কেটে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, কেটে সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো অন্য যা যা জিনিস আছে, তবে সবটাই কিন্তু সময় নিয়ে করতে হবে, তাড়াতাড়ি করে নিলে হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। এখন পেঁয়াজগুলো যা আছে সেই পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর ডিম যা আছে পরিমাণ মতো দিয়ে দেবো। আমি এখানে দুটো ডিম নিয়েছি, কারণ প্রথম ডিমটা ছিল পচা আর দ্বিতীয় ডিমটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আমার কপালও পচা, তাই ডিমটাও পচা বেরিয়েছে। আর ডিমটাকে ঘাঁটিয়ে নিয়ে মোটামুটি আরেকটু সময় দিলাম। এখন সময় হয়েছে ভাত দিয়ে দেওয়ার।
আমি একা খাবো, তাই পরিমাণটা মানে যে পরিমাণটা আমি খেতে পারবো সেই পরিমাণটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। ভাতটা দিয়ে এখন সময় হাতে নিয়ে কিন্তু নাড়াতে হবে, ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে যতক্ষণ না মশলাপাতি ডিম সব একসাথে মিশে যাচ্ছে। আর সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর স্বাদের জন্য মিষ্টি দিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি চাও একটু ঝাল বা লঙ্কা, কাঁচা লঙ্কা আর দিতে পারো। যেহেতু এটা শীতকাল তাই ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। তবে ভাগ্যক্রমে আমি যেই রান্নাটা করছি, তবে ভাগ্যক্রমে আমি রান্নাটা করতে করতে ঝাল দিতে ভুলে গেছিলাম। তবে আমার প্রথম থেকেই মনে হচ্ছিলো যে এই রান্নাটা একদম বাজে খেতে হবে। আর তোমরা সকলেই জানো যে আমার প্রত্যেকটা রান্না বানানোর ক্ষেত্রে আমি মিট মশলা দিয়ে থাকি, আর সেটা যদি কোনো নিরামিষ রান্নাও করে থাকি সেটার মধ্যেও কিন্তু আমি মিট মশলা দিয়ে থাকি, কারণ মিট মশলার প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে। এই মশলা এমন একটা মশলা যেটার গন্ধে গন্ধেই খাবার টেস্ট হয়ে ওঠে। মিট মশলা দিয়ে দেওয়ার সময় সময় মতো করে নাড়িয়ে নিতে হবে, যাতে মশলাটা সম্পূর্ণ মিক্স করে নেওয়ার পর এখন একটা পাত্রের মধ্যে ঢেলে রাখতে হবে। আমি একেবারেই এমন একটা প্লেট নিয়ে নিয়েছি যেটাতে একেবারেই ঢেলে খাবারটা খাবো। হাতের সামনে কোনো প্লেট পাইনি, তাই টিনের প্লেটেই খেয়ে নেবো। এটা প্লেট নয়, এটা একদম পাতি বাঙালি ভাষায় থালা। এই থালার মধ্যেই নিয়ে নিয়েছি, খাবো এবার। তো যাই হোক, এত সুন্দর প্লেট বের করার মতো সময় নেই কো। অবশেষে এটাই বলবো, আমি বাড়িতে যেই রান্নাটাই ট্রাই করি তোমরা বাড়িতে ট্রাই করো না, তাহলে সেই দিনের খাবার জুটবে না। ধন্যবাদ।
এখন ঘড়িতে বাজে রাত্রির এগারোটা, এগারোটাও না এগারোটা পনেরো বাজে, মানে সাড়ে এগারোটা বাজতে চললো। তো যাই হোক, এখন আমার মনে হলো যে কিছু একটা বানানো যাক, তাই আমি মোটামুটি পৌনে এগারোটা নাগাদ ভাত দিয়ে কিছু একটা করলাম। I don't know, আমি কোনো ইউটিউবও দেখিনি, কিছুই দেখিনি। এইটা অবশেষে তৈরি করেছি, ঘি দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে মেখে কিছু একটা করেছি। টেস্ট করি, একদম মানে অনেস্ট রিভিউ দেবো আমি কেমন খেতে হয়েছে।
কিছুই বুঝতে পারছি না কী কী জিনিস দিয়েছি তো তোমরা দেখলে, মিট মশলা দিয়েছি, এ দিয়েছি, কিন্তু কোনো টেস্টই পাচ্ছি না, এটাই হচ্ছে বড় কথা। মিষ্টি মিষ্টি হয়ে গেছে, একটু ঝাল দরকার ছিল। ঠিক আছে, মিষ্টি মিষ্টি, পেঁয়াজটা একটু কাঁচা হলে আরও বেশি ভালো লাগতো। আদারওয়াইজ ঠিক আছে, রাত্রে একার জন্যে খাবো, যথেষ্ট।